আসলে আল্লাহ যে কোথায় থাকে আপনি চিন্তা করে পারবেন? এই যে আমার পাশে, আমার বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন, কি নাম যেন বললেন?
আতাউর রহমান।
হাফেজ, অন্ধ হাফেজ আতাউর রহমান সাহেব। পাশেই একটা মসজিদে ইমামতি করেন, আজান দেন। আল্লাহর হাজার শুকরিয়া যে এভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের দিনের খেদমত করে যাচ্ছেন হাফেজ, অন্ধ হাফেজ আতাউর রহমান সাহেব, নওগাঁ বাসা ওনার। আপনি কি হন ওনার?
স্বামী স্ত্রী।
আপনি বাড়ি এলি? আসেন আসেন, দাঁড়ান, আমাদের কাছে অসুবিধা নেই। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকরিয়া। এটা এই ভাড়া থাকেন আপনারা?
না, এটা
না, এটা ওই
হ্যাঁ হ্যাঁ, যে এই যে দেখেন এই বাড়িতে বেড়াগুলো দেখাও, আর এই যে এদিকে এইদিকে দেখো, সামনে দেখাও, এদিকে দেখাও।
পথ ওই যে
এই যে রান্নাঘর, রান্নাঘর দেখতে পাচ্ছেন, এখানে রান্না করে। ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে মেয়ে হয়নি কখনো।
আলহামদুলিল্লাহ। কতদিন বিয়ে করছেন?
ওই তিন চার বছর হলো।
ও আলহামদুলিল্লাহ। আপনি পড়াশোনা কোথায় করতেন?
পড়াশোনা সন্ধ্যাবাড়ি।
সুন্দরবাড়ি নওগাঁতেই?
না, বগুড়া।
বগুড়া?
হ্যাঁ,
ও আচ্ছা, ওই যে আপনার বগুড়া জামিয়া কি মাদ্রাসা যেন আছে?
জামিল মাদ্রাসা আছে, তারপরে ওখানে গেছি, পড়া হয়নি।
হ্যাঁ, জামিল মাদ্রাসা পড়ছেন ওখানে কখনো?
ও তো ওই ওই আবদুল্লাহ বিন কাজিম সাহেবের মাদ্রাসা যেটা বগুড়া, ওখানে পড়ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। সাত নম্বর হুজুর আল্লাহর ওলি ছিলেন তো মনে হয়, শুনেছেন তার কথা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখন আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং সকলকে জানার তৌফিক দেবেন যে আল্লাহর প্রতি যাদের ভরসা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হকানি রুটি রুজির ব্যবস্থা করেন। আর এই যে দেখছেন, এই হলো তার স্ত্রী, খুব ভালো হাসি খুশি মানুষ। এই স্ত্রী, তাকে স্ত্রীকে নিয়ে খুব, আপনার নাম কি?
সাহারা
সাহারা খাতুন। আপনি?
সূর্যভান।
বাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুক্রিয়া। এই এই বিবিকে নিয়ে সে খুব ভালো আছে, হাফেজ মতিউর রহমান সাহেব, আতাউর রহমান সাহেব। আপনারা সকলে দোয়া করবেন। তো ঠিক আছে হাফেজ সাহেব, খাস করে দোয়া প্রতিষ্ঠানের জন্য।
জি জি, আচ্ছা, হ্যাঁ।